বাংলাদেশকে দুরমুশ করে এশিয়া কাপ ফাইনালে ভারত। তর্জন গর্জন ইশার, টিম ইন্ডিয়ার সামনে দুরমুশ পদ্মাপাড়ের দেশ। এই ম্যাচে নামার আগে বাংলাদেশের কোচ ফিল সিমন্সের দাবি ছিল, ভারতকে নাকি যে কোনো দল হারিয়ে দিতে পারে। কিন্তু সেই সিমন্সের বাংলাদেশ আক্ষরিক অর্থে ভারতের সামনে কোনো কলকেই পেল না। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচটি ছিল কার্যত সেমিফাইনাল এবং সেই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের সামনে 169 রানের লক্ষ্য রাখে সূর্যকুমারের ভারত। জবাবে মাত্র 127 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। ফলে 41 রানে জয় পেয়ে এশিয়া কাপের ফাইনালে উঠল team India.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল, রঞ্জনপল্লী, চাকদাহ, নদিয়া, রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.